আজকের আপনাদেরকে জানাবো বনগাঁ হরিদাসপুরের অবস্থিত বিখ্যাত শ্রী অনুকূল ঠাকুরের সৎসঙ্গ মন্দিরের কথা। কি আছে এই মন্দিরের কাহিনী আজকের এই ভিডিওতে আপনাদের বলবো। তো চলুন
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আজকে আপনাদের যে মন্দিরের কথা বলছি সেটি আমাদের ও আপনাদের কাছে অনেকের চেনা, অনেকের অজানা একটি মন্দির। এই মন্দিরটি নাম হলো সৎসঙ্গ শ্রী মন্দির। ঠাকুর অনুকূল চন্দ্র তিনি জন্মগ্রহণ করেন আঠেরোশো অষ্টআশি সালে চোদ্দোই সেপ্টেম্বর বঙ্গ উত্তরপ্রদেশে পাবনা জেলায় হৈমন্তপুর গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে তার জন্মগ্রহণ হয়। তার পিতা ছিলেন শিবচন্দ্র চক্রবর্তী এবং তার মাতা হলেন মোহিনী দেবী। শ্রী অনুকূল ঠাকুর দেহত্যাগ করেছিলেন ছাব্বিশে জানুয়ারি উনিশশো সত্তর সালে। আঠেরোশো তিরানব্বই সালে তিনি হিমায়তপুর গ্রামে প্রাথমিক বিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে শিক্ষা শুরু করেন এবং আঠেরোশো আটানব্বই সালে তিনি ভাবনা ইনস্টিটিউটেও ভর্তি হন এবং তিনি সেখানে অষ্টম শ্রেণী অবধি পড়াশোনা করেন। তিনি অমিতাবাদের রায়পুর উচ্চ বিদ্যালয়ে অল্প সময়ের জন্য পড়াশোনা করেন এবং তারপর পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনায় নৈহাটির উচ্চ বিশ্ববিদ্যালয়ে উনিশশো পাঁচ সালে পর্যন্ত পড়াশোনা করেন। পরে তিনি কলকাতার ন্যাশনাল মেডিকেল স্কুলে ভর্তি হন এবং সেখানেই তিনি হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। দেখা হবে আবারও এক অন্য ভিডিও।